তো আজকে আমরা কথা বলবো info, knowledge এবং wisdom, এগুলোর মধ্যে পার্থক্যটা কি? আমরা অনেক সময় বলি যে অমুক ব্যক্তির জ্ঞান অনেক, অমুক ব্যক্তি অনেক প্রজ্ঞাবান। এই প্রজ্ঞাবান হওয়া বা জ্ঞানী হওয়া মানে কি অনেক কিছু জানা? যেমন সক্রেটিস, সক্রেটিসকে আমার চেয়ে বেশি জানতো? আমি খুব সাধারণ একজন মানুষ, একুশ শতাব্দীর, একবিংশ শতাব্দীর খুব সাধারণ একজন মানুষ, বিজ্ঞানের একজন স্টুডেন্ট, একজন ডক্টর, খুবই সাধারণ অ্যাভারেজ একজন মানুষ। আর সক্রেটিস কিন্তু তার আমলের সর্বশ্রেষ্ঠ একজন বলা যায় নলেজেবল পারসন বা জ্ঞান প্রজ্ঞার দিক থেকে অনেক উঁচু মানের একজন ব্যক্তি। আমি কিন্তু তার চেয়ে অনেক বেশি জানি, সত্যি কথা, আমি প্রুভ করতে পারবো আমি তার চেয়ে অনেক বেশি জানি। তাই বলে কি আমরা বলবো যে আমি সক্রেটিসের চেয়ে বেশি জ্ঞানী বা বেশি প্রজ্ঞাবান? এটা কি বলা ঠিক হবে কিনা? তো এখন আমাদের বুঝতে হবে এই knowledge এবং wisdom এবং info এই জিনিসগুলো কি। পৃথিবীতে দুইশোটা দেশ আছে ধরে নিলাম, দুইশোটা দেশের ধরে নিলাম দুইশোটা রাজধানী আছে। এখন একজন আট বছরের ছেলে তার এই দুইশোটা রাজধানীর নামই মুখস্থ, তাকে কি আমি অনেক জ্ঞানী ব্যক্তি বলবো যে সে খুব নলেজেবল একজন পার্সন? এটা কি বলা যাবে? অ্যান্সার হচ্ছে এটা ডিপেন্ড করে। এই যে পৃথিবীর দুইশোটা দেশের রাজধানীর নাম, বাংলাদেশের রাজধানী ঢাকা, ইন্ডিয়ার রাজধানী নয়াদিল্লি, এরকম না বিভিন্ন দেশের রাজধানীর নাম। এই রাজধানীর নামগুলো হচ্ছে info বা data বলতে পারি। এক একটা রাজধানীর নাম হচ্ছে এক একটা data, আর এই data গুলোর কম্বিনেশন হচ্ছে একটা info, ঠিক আছে? তথ্য, এগুলো জাস্ট তথ্য, সব কিছুই কিন্তু তথ্য। এই যে আমার টি শার্টের দাম ধরলাম দুই হাজার টাকা, এটাও কিন্তু একটা তথ্য, এটাও একটা information বা data, যাই বলি না কেন। আমি এখন কোথায় আছি, আমি এখন হসপিটালে আছি, এটাও কিন্তু একটা information. এখন আমি হসপিটালে আছি, এই information টা একজন জানে যে রাহাত ভাইয়া সন্ধ্যা সাতটার সময় অমুক হসপিটালে আছে, একজন জানে। তার মানে কি সে জ্ঞানী ব্যক্তি? info মাথায় থাকা মানে কি জ্ঞানী হওয়া? অনেক কিছু info আছে না, info মাথায় থাকা মানে কি জ্ঞানী হওয়া? না। তাহলে info গুলো আমাদের মাথায় দেওয়া হলো, এই info গুলোকে, এগুলোর মধ্যে যে info গুলোকে কাজে লাগানো যায় সেটাকে বলা হয় knowledge, আর যে info গুলোকে কাজে লাগানো যায় না তাকে বলা হয় wisdom বা প্রজ্ঞা। তার মানে হচ্ছে আমি ফিজিক্সের অনেকগুলো সূত্র জানি, এই প্রতিটা সূত্র এক একটা ইকুয়েশন আর কি। সূত্র বলতে আবার আমরা বুঝি না, সূত্র এক জিনিস, ইকুয়েশন আরেক জিনিস, ওভারল্যাপিং আছে কিছুটা। তো সূত্র মুখস্থ থাকা, মনে করো আমার ফিজিক্সের বিশটা সূত্র মুখস্থ আছে, এবার পরীক্ষায় একটা ম্যাথ আসছে যে একটা বস্তুর আদি বেগ এত, শেষ বেগ এত, কতক্ষণ সময়, কি কি ম্যাথ থাকে না ফিজিক্সের, আসছে এক্সামে।
এখন আমার মধ্যে যে info গুলো আছে, ওই যে ইকুয়েশন বা সূত্রগুলো আমরা জানি, V equals to U plus A T, S equals to U T plus half A T square, এই info গুলোকে আমি যখন কাজে লাগাবো তখন info গুলোকে আমরা knowledge বা জ্ঞান হিসেবে কনসিডার করব। আমি যদি পরীক্ষায় গিয়ে আমার মুখস্থ করা info দিয়ে একটা প্রবলেম সলভ করতে পারি, তাহলে আমি বলবো যে হ্যাঁ, ওই ক্ষেত্রে আমি একজন জ্ঞানী ব্যক্তি। অর্থাৎ যেই info গুলো কাজে লাগে সেই info গুলো জানা হচ্ছে জ্ঞানী হওয়ার লক্ষণ। এখন তুমি হয়তো শাহরুখ খানের ব্যাপারে সব কিছু জানো, শাহরুখ খানের জন্ম কবে, শাহরুখ খানের কবে কোথায় গেছে, কোন মুভিতে কোন নায়িকা ছিল, হ্যাঁ, কোন মুভিতে শেষে মারা গেছে, কোন মুভিতে ভিলেন ছিল, কোন মুভিতে হিরো হিসেবে ছিল, এগুলোও কিন্তু info. বাট এগুলো তুমি কোথাও কাজে লাগাতে পারবে না হয়তো। আপাতত আমি ধরে নিচ্ছি এগুলো তুমি কোথাও কাজে লাগাতে পারবে না। তো যেই info গুলোর কোনো অ্যাপ্লিকেশন নাই, তারা জাস্ট info, তারা কোনো knowledge না। বাট যেই info গুলো অ্যাপ্লিকেশন আছে, কাজে লাগানো যায়, তারা হচ্ছে knowledge. ঠিক আছে? তাহলে knowledge, জ্ঞানী হওয়া মানে কি? যার কাছে অ্যাপ্লিকেবল info আছে, অর্থাৎ যে information দিয়ে কোনো একটা কাজ করতে পারে, সেই হচ্ছে জ্ঞানী ব্যক্তি। এখন প্রজ্ঞাবান হওয়া আবার কি? প্রজ্ঞাবান মানে হচ্ছে এই info গুলোকে কাজে না লাগায় যদি তুমি কোনো প্রবলেম সলভ করতে পারো, সেক্ষেত্রে আমি তোমাকে প্রজ্ঞাবান বলবো, wisdom আছে তোমার, এটা আমি বলবো। ব্যাপারটা কীরকম? ব্যাপারটা হচ্ছে যে আমরা যে info গুলো শিখি, সেই info গুলোকে কাজে না লাগায় আমরা যে কাজগুলো করি, যে প্রবলেমগুলো সলভ করি, সেটাই হচ্ছে প্রজ্ঞাবান হওয়া। যে আমি স্কুল কলেজে যখন পড়ছি, ফিজিক্সের অনেকগুলো সূত্র শিখছি, কেমিস্ট্রি শিখছি, বায়োলজি শিখছি, আমার প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু এদের নাইনটি পার্সেন্টেরই কোনো ইউজ নাই, তাই না? তারপরও ওই সূত্রগুলোই আমার মধ্যে একটা ইনসাইট তৈরি করছে, আমাকে ইনসাইটফুল করছে, এবং সেই ইনসাইটটাই হচ্ছে wisdom. মানে আমি যে info গুলো শিখছি, যে info গুলো আমি গ্যাদার করছি, ওগুলোকে আমি কোনো কাজে না লাগাই যদি একটা প্রবলেম সলভ করে ফেলি, সেই ক্ষেত্রে আমাকে তোমরা বলতে পারো যে না, লোকটা প্রজ্ঞাবান বা লোকটার wisdom আছে। তার মানে wisdom হচ্ছে info কে ইউজ না করে info কে ইউজ না করে একটা প্রবলেম সলভ করা, আর knowledge হচ্ছে info গুলোকে ইউজ করে একটা প্রবলেম সলভ করা। এখন হয়তো সক্রেটিসের কাছে আমার চেয়ে অনেক কম info ছিল। সক্রেটিস কি নিউটনের সূত্র জানতো? জানতো না। আইনস্টাইনের সূত্র জানতো? জানতো না। বায়োলজির এত information জানতো? সেল থিওরি জানতো? জানতো না। বাট আমি সেগুলো জানি। আমার কাছে কিন্তু সেই info গুলো আছে এবং সেই info গুলো ইউজ করে আমি পরীক্ষায় পাশ করে আসতেছি, স্টুডেন্টদের পড়াচ্ছি, ইনকাম করতেছি। অর্থাৎ আমি কিন্তু ওগুলো knowledge হিসেবে ইউজ করতেছি। সক্রেটিসের কাছে কিন্তু এত knowledge বা এত info ছিল না, বাট তার কাছে যে সামান্য info ছিল, সেই info গুলোকে, সামান্য info দিয়ে কিন্তু তিনি অনেক বড় বড় প্রবলেম সলভ করতে পারতেন।
তার মানে বুঝতে হবে ওই info কিন্তু তিনি কাজে লাগাতেন না, বাট যে সামান্য জিনিসই তিনি জানতেন সেই সেই info তার মধ্যে এত বেশি ইনসাইট তৈরি করছে, তাকে এত বেশি wisdom প্রোভাইড করছে যে তিনি অনেক বড় বড় প্রবলেম, ফিলোসফিক্যাল প্রবলেম সলভ করতে পারতেন, সলিউশন দিতে পারতেন, যেটা আমি পারতেছি না। মানে আমার wisdom তার থেকে কম। তার মানে এই যে আমরা বলি অমুকে অনেক জানে, অনেক তথ্য জানে, হ্যাঁ, অনেকগুলো তথ্য জানা মানে কিন্তু জ্ঞানী হওয়া না। হ্যাঁ, অনেকগুলো তথ্য মাথায় থাকা মানে কিন্তু জ্ঞানী হওয়া না। জ্ঞানী হওয়া মানে হচ্ছে যেই তথ্যগুলো কাজে লাগে সেগুলো জানা। এখন আমি একজন ডক্টর, আমি যদি অন্য কোনো ফিল্ডের অনেক কিছু শিখি, ফটোগ্রাফি সম্পর্কে শিখি, যেটা আমি কাজে লাগাতে পারতেছি না, সেটাকে কিন্তু আমি knowledge হিসেবে কনসিডার করতে পারবো না। ঠিক আছে? বাট আমি এই info কাজে না লাগাই যদি কোনো প্রবলেম সলভ করি, সেটাকে আমি বলবো হচ্ছে wisdom. আমি কি ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি হয়তো। তো এখন একজন মানুষ পৃথিবী সম্পর্কে অনেক কিছু ঘুরলো, ঘুরে ফিরে পৃথিবীর রাজধানীগুলোর নাম জানলো, তার মধ্যে অনেক knowledge আছে, সে বিসিএস পরীক্ষা এগুলো আসলে অ্যান্সার করতে পারবে। বাট এই knowledge তার মধ্যে যদি কোনো ইনসাইট তৈরি করতে না পারে, তাকে আমি প্রজ্ঞাবান বলতে পারবো না। ঠিক আছে? তাহলে জিনিসটা আমি আশা করি ক্লিয়ার করতে পারছি। info কি? info হচ্ছে জাস্ট data, মানে তথ্য। অনেক তথ্য কারো কাছে আছে, তার মানে এই না যে সে জ্ঞানী। সে যদি তথ্যগুলোকে কাজে লাগায় প্রবলেম সলভ করতে পারে, তাহলে তাকে আমি জ্ঞানী বলবো, নলেজেবল বলবো। বাট যদি এমন হয় যে কেউ info জানে অল্প বা বেশি, এবং সেই info use না করেই info use না করেই সে একটা প্রবলেম সলভ করতে পারে, তাকে বলা হবে প্রজ্ঞাবান। wisdom বাংলা হচ্ছে প্রজ্ঞা, নলেজেবলের বাংলা হচ্ছে জ্ঞানী ব্যক্তি আর কি। তো আশা করি জিনিসটা বুঝতে পারছি। তো আমরা কিন্তু খেয়াল রাখবো যখন আমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ি, যে আমি info কিন্তু বই অনেকগুলো দেওয়া আছে, এর মধ্যে যে info পরীক্ষার জন্য দরকার বা প্র্যাকটিক্যাল লাইফে দরকার, তারা হচ্ছে তারা হচ্ছে জ্ঞান। এখন এই info use করে কিন্তু আমাদের অনেক প্রজ্ঞাবানও হতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। শুধু জ্ঞানী হইলেই হবে না, জ্ঞানের পাশাপাশি প্রজ্ঞা থাকতে হবে। যে আমি বায়োলজির অনেক কিছু শিখছি, বাট এই শিক্ষাটা যাতে আমার মধ্যে একটা ইনসাইট তৈরি করতে পারে, সেই ইনসাইটফুল আমি কিন্তু পৃথিবীর অনেক প্রবলেম সলভ করতে পারবো যেগুলো বইয়ের মধ্যে ছিল না। বইয়ে আমরা গতিবিদ্যার ম্যাথ শিখছি, ক্যালকুলাস শিখছি, বাট তোমাকে জীবনে কয়টা জায়গায় গতিবিদ্যা বা ক্যালকুলাস দরকার হয়? দরকার হয় না কিন্তু। জীবনের প্রাত্যহিক জীবনের প্রবলেমগুলো সলভ করতে বইয়ের knowledge, বইয়ের info দরকার হয় না, তারপরও তুমি সলভ করতে পারো। তার মানে তোমার মধ্যে কম বেশি প্রজ্ঞা বা wisdom ডেভেলপ করছে। ঠিক আছে? তাহলে সব কথা শেষ কথা হচ্ছে যে কোনো তথ্যই হচ্ছে data বা information.
আর এই information গুলোকে ইউজ করাকে বলা হয় knowledge. আর info ইউজ না করেই কোনো প্রবলেম সলভ করতে পারাকে বলা হয় wisdom. তাহলে দেখো, সক্রেটিসের অনেক কম info ছিল তার কাছে, বাট তিনি তার অনেক বেশি wisdom ছিল আমাদের তুলনায়। আমরা হয়তো তার চেয়ে অনেক বেশি knowledge আছে আমাদের, বাট wisdom নাই। তাহলে আশা করি জিনিসটা তোমরা বুঝতে পারছো। এর সাথে আবার শিক্ষার একটা সম্পর্ক আছে যে শিক্ষা কিভাবে এখানে কাজ করে, শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য কি, শিক্ষা ব্যবস্থা কি জ্ঞানী মানুষ তৈরি করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে কিনা, যে এডুকেশন সিস্টেমের টার্গেট কি নলেজেবল পারসন ডেভেলপ করা নাকি অন্য কিছু, এটা নিয়ে আমি আশা করি পরে আরেকদিন আলোচনা করব। তো আশা করি আজকের কথাগুলো সবাই বুঝতে পারছো এবং এই কথাগুলো একটু মাথায় রাখবা যখন লেখাপড়া করো বা যাই করো, কথাগুলো একটু মাথায় রেখে তোমরা চলবা। আর ধন্যবাদ সবাইকে কথাগুলো শোনার জন্য। আর আমার চ্যানেলে তোমরা জানো যে এইসব বক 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 বকের পাশাপাশি বিভিন্ন রকম লেকচার আছে ফিজিক্স, বায়োলজি, সাধারণ জ্ঞানের উপর, সেগুলো দেখবা এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে আবার।